দেশে প্রতিনিয়ত ধনী ও গরিবের বৈষম্য বাড়ছে। এই বাজেটে পক্ষপাতমূলক নীতি কাঠামো আয় ও সম্পদের বৈষম্যকে আরও বাড়িয়ে দেবে। গত বারো বছর ধরে দেশে গিনিস হক ঊর্ধ্বমুখী বা যা দুই হাজার বাইশ সালে শূন্য দশমিক নয় নয় পৌঁছেছে। নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সবার ঘরে ঘরে নুন আনতে পান্তা পূরণের যে দুর্বিষহ অবস্থা, সেটা দেখার মতো চোখ বা বুঝার মতো দরদ মাফিয়া সরকারের নেই। শাসক শ্রেণীর এ সকল অভিজাতরা নিজেদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিতেও কসুর করে না। সুইজারল্যান্ডের ইউবিএস ব্যাংকের গত সেপ্টেম্বর দুই হাজার তেইশে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অর্থনীতির নিয়ে নানাবিধ সংকট সত্ত্বেও বাংলাদেশে বিলিয়নিয়ারের সংখ্যা যারা দেশের জিডিপির মোট দশ ভাগ নিয়ন্ত্রণ করে, অথচ এই গোষ্ঠীর কালো টাকা বৈধ করার সুযোগ সৃষ্টি করার জন্যই এই বাজেটে মাত্র পনেরো পার্সেন্ট কর দিয়ে কালো টাকা সাদা করার আইনি কাঠামো সৃষ্টি করা হলো। বাজেটে পরিচালন ব্যয় ধরা হয়েছে পাঁচ লাখ ছয় হাজার একশো একাত্তর কোটি টাকা, উন্নয়ন ব্যয় দুই লাখ একাশি হাজার চারশো তেপ্পান্ন কোটি টাকা, রাজস্ব লক্ষ্য ধরা হয়েছে অনুদান সহ পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা। অর্থাৎ ব্যয়ের চেয়ে আয় অনেক কম। এনবিআর সূত্র থেকে আয় আসবে চার, বাজেট ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এই ঘাটতি পূরণে বৈদেশিক ঋণ হিসেবে নব্বই হাজার সাতশো কোটি টাকা, আর আভ্যন্তরীণ ঋণ নেওয়া হবে এক লাখ ষাট হাজার নব্বই নয়শো কোটি টাকা। এর মধ্যে শুধু ব্যাংক থেকেই ধরা হয়েছে এক লাখ ষাট হাজার পাঁচশো কোটি টাকা। ব্যাংক বহির্ভূত ঋণের পরিমাণ তেইশ হাজার চারশো কোটি। এদিকে অর্থ মন্ত্রণালয়ের ডেট বুলেটিন অনুসারে গত আড়াই বছরে সরকারের ঋণ বেড়েছে পাঁচ লাখ কোটি টাকার বেশি। ত্রিশ জুন দুই হাজার একুশে ছিল এগারো লাখ চুয়াল্লিশ হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা, আর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বেড়ে মোট সরকারি ঋণ দাঁড়িয়েছে ষোলো লাখ উনষাট হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। এই বিপুল অঙ্কের ঋণ অর্থনীতিকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। সম্প্রতি এক সরকারি প্রেক্ষাপটে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আগামী তিন অর্থ বছরে সরকারের মোট ঋণ স্থিতি সাতাইশ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। আসছে আসছে অর্থ বছরে সুদ পরিশোধে ব্যয় কথা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, যা মোট বাজেটের চোদ্দ দশমিক দুই চার ভাগ শতকরা। গত ছয় বছরে সুদ পরিশোধে ব্যয় বেড়েছে দ্বিগুণ। পরিচালন ব্যয়ও মেটানো হবে ঋণ দিয়ে। এদিকে আভ্যন্তরীণ ঋণের সুদ তিরানব্বই হাজার কোটি টাকা আর বৈদেশিক ঋণের সুদ বিশ হাজার পাঁচশো কোটি টাকা। এখন মেগা প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের জন্য যে ঋণ ধরা হচ্ছে তা পরিশোধ করতে হবে কয়েক বছর পর থেকে, অর্থাৎ ভবিষ্যতে ঋণের বোঝা আরও বাড়বে। এমনিতেই গত বছর ঋণের বোঝা ছিল মাথাপিছু এক লক্ষ টাকা, যা গত এক বছরে বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আপনার কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনিও ঋণী। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে প্রতিটি নবজাতক শিশুকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হবে। দেশের সামগ্রিক অর্থনীতি আজ ঋণময়।
মেগা প্রকল্পের অর্থনৈতিক ফিজিবিলিটিবিহীন এসব ঋণ আমাদের সমগ্র অর্থনীতিকে দেশি বিদেশি অলিগার্কদের কাছে জিম্মি করে ফেলেছে। বাজেট প্রণয়নের ক্ষেত্রে বিষয়টি কার্যত এড়িয়ে যাওয়া হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ কার্যত দেউলিয়াত্বের দোরগোড়ায় উপনীত হয়েছে। সম্ভবত আইএমএফ বাংলাদেশের অর্থনীতিকে উদ্ধারের উপায় খুঁজে না পেয়ে তাদের ঋণ প্রাপ্তির ক্ষেত্রে শর্ত হিসেবে বৈদেশিক মুদ্রা রিজার্ভের লক্ষ্যমাত্রা বিশ দশমিক এক দশ শূন্য বিলিয়ন থেকে কমিয়ে চোদ্দ দশমিক সাত ছয় নয় বিলিয়ন করতে বাধ্য হয়েছে। যদিও এতে শেষ রক্ষা হচ্ছে বলে মনে হয় না। দেশের রিজার্ভের পরিমাণ বর্তমানে তেরো বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে। ডলারের অভাবে ব্যাংকগুলো এলসি খুলতে পারছে না। মার্কিন কোম্পানি সহ বেশ কয়েকটি বিদেশি কোম্পানি ও এয়ারলাইন্সের বকেয়া পরিশোধ করা যাচ্ছে না। আইএটিএ বরাবর বারবার বকেয়া বিল পরিশোধের তাগাদা দিচ্ছে। অনেকে ফ্লাইটের সংখ্যা কমিয়ে দিয়েছে। এতে ব্যবসা বাণিজ্য নেতিবাচক প্রভাব পড়ে প্রভাব পড়ছে। বিদেশিদের অনেক বিনিয়োগ ফেরত নিয়ে ইউএস ট্রেজারি বিল ও বন্ডে খাটাচ্ছেন। এতে চাপ পড়ছে অনেক আর্থিক চাপ পড়েছে আর্থিক হিসাবে। গত মার্চ পর্যন্ত ব্যালেন্স অফ অ্যাকাউন্টসের ঘাটতি দাঁড়িয়েছে নয় দশমিক দুই ছয় বিলিয়ন। গত বছর একই সময় যা ছিল দুই দশমিক নয় তিন বিলিয়ন ডলার। এর আগে আর্থিক হিসেবে সব সমুদ্বৃত্ত ছিল। ধারাবাহিকভাবে ডলার রিজার্ভ দ্রুত কমে যাচ্ছে। দুঃখজনক হলেও সত্য, রিজার্ভ সংকট কাটিয়ে ওঠার কোনো রোডম্যাপই এই বাজেটে দেওয়া হয়নি। অতএব রিজার্ভ ও ডলার সংকট বর্তমান অর্থনীতির অন্যতম প্রধান সংকট।